সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে একটা কালোজিরা আছে, এটা হাজিরহাট, আজ 13ই June 2025। কালোজিরাটা কত কি দাম হচ্ছে তা জানিয়ে দেবো।
আপনি কত নিয়ে আইছিলেন কাটিয়ে দিন? বাজারটা দেখে নেন।
বড় ভাই, দাম কত চাইছেন?
15,000। আপনি তোলা দিয়েছেন?
15,000 দাম চাইছেন।
হ্যাঁ,
আর ব্যাপারী কত বলছেন ভাই?
13,000 টাকা বলছি।
13,000 টাকা। এই 15,000 আর 13,000, 2,000-এর ব্যবধান চলছে।
আলাদা নিয়ে হ্যাঁ,
তবে কালোজিরাটা ভালো আছে,
আপনি কি আলাদা আনিছিলেন তোলা?
এই যে ভালো আছে, একটু ময়লা আছে
তোলা কি আলাদা আনিছে?
আমার ছোটের মাল তুমি চেনো না,
কিন্তু দানা ভালো আছে।
ছোটের মাল তুমি খাবার চেনো না।
আচ্ছা, সর্বোচ্চ কত দাম হইলো আজ আপনার?
তাহলে আপনারটাই লেছে মনে হয়।
বড় ভাই, সর্বোচ্চ কত দাম হয়েছে?
ভালোটা 14,500 14,000।
12টা 14,000 বেচা হচ্ছে। আপনার এইটা আজ কত?
দেখি আমি বেচা কেনা হচ্ছে নি তো।
সর্বোচ্চ কত বলছে আজ?
13,500 পর্যন্ত খাওয়া।
13,500। এই যে এইটা 13,500 পর্যন্ত হয়েছে হাজিরহাট। ভাই নিয়ত আছে মনে হয় আরেক 500 না? আচ্ছা, 14,000 হলে ভাই মনে হয় বিক্রি করে দেবে। 13,500 পর্যন্ত হয়ে গেছে। ধন্যবাদ।